আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছো। এই মুহূর্তে আমি আছি রাশিয়ার moscow সিটিতে। আসলে moscow র লাইফগুলো কেমন হয় সবাই জানতে চাও যে আসলে ভাই আপনারা কাজ কাম ক্লাস সব কিছু কীভাবে মেনটেন করেন, এত কিছু বারো ঘন্টা কাজ, আবার দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা ক্লাস। তো আজকে এই সমস্ত জিনিসগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে একটা life style ভিডিও ধরো চলে এটা। আমি আজকে সারা রাত ডিউটি করেছি, রাত নয়টা থেকে সকাল নয়টা অবধি ডিউটি করেছি। ডিউটি করে বাসায় এসে আমি আবার যে একটু ফ্রেশ হয়ে বের হয়ে গেছি ভার্সিটিতে যাওয়ার জন্য। যদিও আমার ভার্সিটিতে পৌঁছানোর কথা ছিল হচ্ছে দশটা চল্লিশের দিকে, আমি অলরেডি এক ঘন্টার মতো লেট করে ফেলেছি। আজকে একটু ছোটোখাটো প্রোগ্রাম ভাবলাম আজকে প্রোগ্রামের একটু ভিডিওটাও আপনাদের সামনে ধরি। তো moscow life স্টাইলটা ভাই, এই যে ঘুম খুব কম বললেই চলে, ঘুমানো যায় না। তো শীতের মধ্যে সব আর এখন পরিবেশের সাথে একদম শুট খাই গেছি, তো যার কারণে আগের মতো আর অতটা কষ্ট মনে হয় না। যদিও অলওয়েজলি গুড়ি গুড়ি স্নো পড়তেছে, বুঝতে পারতেছেন কিনা জানি না, এটা মানে ধরা চলে না স্নো, যখন পড়া শুরু হয় বৃষ্টিও এত জোরে পড়ে না এমনটা মনে হয় আর কি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওর সাথে থাকেন। আজকে একটা দিন কিভাবে কাটাই, যদিও ভিডিওটা আরও আগে থেকে করার দরকার ছিল, সকালে যখন ঘুমতে করি তখন থেকে করতে চাইছিলাম, তারপরে অনেক লেট করে ফেললাম। এই আর কি, কাজ থেকে এসে ক্লাস করি, ক্লাস থেকে আবার কাজে যাই, বাসায় থাকি, ঘুমাই, এটাই আজকে আমাদের ভার্সিটির একটু অনুষ্ঠানের কিছু নমুনা এই ভিডিওটা তুলে ধরবো। আশা করি ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে। রাশিয়ার সবচেয়ে মজার জিনিসটা হলো এখানকার ট্রান্সপোর্ট ব্যবস্থা এতটা ইজি। এই যে কিছু কাট করে নেবেন, মেট্রো কাটগুনা করে নেবেন, এক কার্ড দিয়ে মানে পার ডেতে একশো টাকার মতো পড়ে অ্যাভারেজে। তো এই কার্ড দিয়ে আপনি যত জায়গায় চলতে পারেন moscow র মধ্যে, যে মেট্রোর সার্কেলটা আছে এখানে সরকারি বাস, সরকারি মেট্রো, সরকারি ট্রাম সব ফ্রি। আর জিনিসটা সত্যি অনেক মজার। কার্ডটা এমন একটা কার্ড, মেট্রো, ট্রাম, বাস সব কিছু ফ্রি। দেখেন কার্ডটা পাঞ্চ করি। তো এই একটা কার্ড দিয়ে আপনারা হচ্ছে পুরা moscow র যে মেট্রো এরিয়াটা আছে, মানে এক কথা পুরা moscow, ফুল moscow তে সরকারি বাসগুলো রয়েছে। এই বাসগুলো আপনারা ফ্রি ফ্রি ইউজ করতে পারবেন। মাসে একবার রিচার্জ করতে হয়, আঠাশশো পঞ্চাশ টাকার মতো লাগে। তো এই জিনিসটা অনেক সুবিধাজনক আমাদের জন্য।
এক মিনিট, আসছি আমরা প্রোগ্রামে। আমার এক মদনা পায়া আই না পায়া সব ডেরে ধরে এসে ক্লাসে বসাই দিছে।
Заеб. Почему она сказала это, сука, блядь?
আমরা এখন সবাই ক্লাস করতেছি।
Заеба.
আমার রুস্কি রুস্কি বলতে পারতেছি না, আমার সবার ডান্সের প্রোগ্রাম আছে আজকে।
Заебись. Почему она сказала? Почему она сказала, сейчас есть урок, заебал, блядь?
এই যে ডান্সার শাহিন আলম, ও ডান্স করবে।
Сука. Она сказала, сейчас есть урок.
ভিডিওটা অবশ্যই ডান্সের ভিডিওটা একটু হলেও দেখাবো, পুরোটা দেখালে আবার কপিরাইট ক্লাইম খেয়ে যাবো।
Почему она сказала это? Она зовут блядь, Азлам, сука.
তো
ওই আসলাম ফোন দে, আসলাম।
আমরা সবাই এখন বিরক্ত যে আসলাম করতে, অনুষ্ঠান করতে অনুষ্ঠান করতে আর এই অবস্থায় আমাদেরকে ধরে নিয়ে এসে ক্লাসে বসাবে, এটা কি, এরকম কথা?
Да, если я хочу на потому что она сказала, сейчас есть урок, блядь.
এটা তো কালকেই বলে দিয়েছে যে তোমাদের ক্লাস হবে বাঙ্গাল লুদি।
Где она? Давай быстро, сука, блядь.
এর আগের দিন আমার ম্যানেজার দিয়েছে, আমি গেছি নিষেধাজ্ঞা।
এই এইসব বকাঝকা দিও না। ওকে ঠিক আছে, সম্পূর্ণ ভিডিও দেখাবো। এই যে ক্লাসে কোনো রাশিয়ান নাই, শুধু আমরা বাঙালিরা বসে আছি, শুধু বাঙালি বসে আছি। এখন যাচ্ছি আবার।
Добрый день, уважа... Добрый день, уважаемые гости! Сегодня мы рады представить вам замечательное блюдо.
আমাদের ক্লাসের যে রাশিয়ান ফ্রেন্ডগুলো রয়েছে তারা সারপ্রাইজ হিসেবে আমাদের বাংলাদেশের নামটা সুন্দর ব্যানার করে নিয়ে আসছে, যেটা দেখে আমরা সত্যিই অনেক সবাই আনন্দিত ছিলাম। এবং বাংলাদেশের তরফ থেকে যখন ডান্স করা হচ্ছিল তখন মানে সবাই স্টেজে সবাই খুব এনজয় করেছি এবং আমি সত্যি তাদেরকে অনেক মানে কি বলবো, thank you so much যে আমাদের বাংলাদেশের নামটা এভাবে এখানে শো করার জন্য। ধন্যবাদ রাশিয়ান বন্ধুদেরকে। তো মেন টপিকে ফিরে আসি, সারাদিনে কী কী করি। তো ভার্সিটি শেষে সরাসরি চলে যাব কাজে। মেট্রোতে আসছিলাম, মেট্রো থেকে যে বের হয়ে যেখানে কাজ করি তার নিচেই বিল্ডিংয়ের নিচে অনেক সুন্দর স্নো পড়তেছে। কিছুক্ষণ সময় ওয়েট করলাম এবং সরাসরি এখান থেকে আমি কাজে চলে আসলাম। তো বর্তমানে আমি কাজ করতেছি রোস্টিক্স, অর্থাৎ কেএফসি বলে যেটাকে সবাই চিনবেন, কেএফসিতে কাজ করি। এবং এখানে কাজ শেষ করে দেখা যায় প্রতিদিন আট থেকে দশ ঘন্টার মতো আমার কাজ করতে হয়। এবং যে এটা হলো আমাদের সেই রোস্টিক্স অর্থাৎ কেএফসি। কাজ শেষে দিন শেষে বাসায় যাব, রান্না করব, খাওয়া দাওয়া করবো, ফাইনালি দেন তারপরে ঘুমাবো, আবার পরের দিন ক্লাসে চলে আসবো। এই হলো জীবন।
সো গাইজ, ফাইনালি ভিডিওটা যদিও আরও দুই দিন পরে করে ফেলতেছি, ব্যস্ততার কারণে দেখানো হয় নাই। সেদিন ভার্সিটিতে প্রোগ্রাম সব কিছু শেষ করে ফাইনালি আমরা আমাদের বাংলাদেশের তরফ থেকে দুইটা গিফট পেয়েছিলাম। এটা হচ্ছে বাংলাদেশি কিছু ফুড আছে, যে মিষ্টি ভিডিওতে দেখিয়েছি ইতিমধ্যে। তো এই মিষ্টির জন্য চমচম দেওয়ার কারণে আমরা বাংলাদেশের তরফ থেকে সার্টিফিকেটটা পেয়েছি, এক হাজার টাকা পুরস্কার দিয়েছে আর কি। আর আমাদের মধ্যে একজন ছিল, আপনারা যাকে বাংলাদেশের তরফ থেকে ডান্স করতে দেখছিলেন, ছোট করে বাংলাদেশ লেখা আছে রাশিয়াতে। তো এই হলো আমাদের দুটা গিফট বাংলাদেশের তরফ থেকে। সম্পূর্ণ ভিডিও বিস্তারিত দেখানো এত সময় হয়নি, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছিল আর প্রোগ্রামের এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে ভিডিও শ্যুট করবো এমন কোনো সময় হয়ে ওঠে নাই। সো আশা করি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই রিকোয়েস্ট রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।